হ্যালো বন্ধুরা, আমি আজকে ঠাকুরঘর আইছি, এত লেট কি কইমু তোমরা রে। যাক, সব কিছু সারলাম। আর শরীরটা কালকে এতই খারাপ ছিল, আর তাড়াতাড়ি আইতে পারছি না ঠাকুর ঘরে। উঠি ঘুম থেকে উঠছি কয়টা জানো? আটটার উপরে বাজে। তারপরে ব্রাশ করলাম, ওষুধ খাইলাম, তারপরে গিয়ে স্নান করলাম। কাপড় ধুইছি না, কাপড় এমনি রেখে পড়ছি। কই আগে মারে একটু পূজাটা দিয়া লই, কারণ সকাল সকাল পূজা দিই না, আর দেরিতে পূজা দিলে একদম ভালো লাগে না আমার। মানে আগে মারে পূজা দিয়া তারপরে অন্য কাজ। তারপরে আইয়া পড়লাম আর ঠাকুর ঘরে কি করবো, সবসময় তো শরীর ভালোও থাকে না। আর আজকে দেখো, আজকে মদন মোহনে যাইতে পারছি না, শরীরটা এত খারাপ আসলো আর কি গেছি না। উঠছিলাম চারটায় উঠছিলাম, উঠা আবার মানে বাথরুম থেকে আইয়া দেখি আর শরীরে মানে কি করতেছে, মানে কি করবো, দেখি ঘাম মানে শরীর থেকে ঘাম ছুটছে, মানে এরকম আর কি, মাথায় কি করে, আবার মাথায় তেল দিয়ে আবার ঘুমাই গেছে। অ্যাকচুয়ালি কি হয়, মানে শরীরটা খারাপ মানে হওয়ার কারণ কি, ঘুমটা কম হইতাছে। সকালবেলা উঠে যায় গিয়া, সারাদিন তো আছে সংসারের এক কাজ, তারপরে ফেসবুক সব মিলে আর কি, আর ঘুমটা কম হইতাছে, আর মানে প্রেশারটা লো হইয়া গেছে। কালকে আমি মানে আমার বরের কইছি পরে মানে জুস আইনা দিছে, জুস খাইলাম, খাওয়ার পরে উঠে তারপরে রান্না করছি রাত্রেবেলা, তাও কয়টা সাড়ে নয়টা উঠে তারপর ডালিয়া করলাম আর কি। অনেক সময় প্রেশার লো হইলে কি হয়, মানে মাথাটা কি করে, আমার আগে সেম হইতো। আর আমার সবসময় একটা কি প্রেশারটা লো হইয়া যায়, মানুষে মানে দেখলে কইব কেউ প্রেশার লো নিয়ে হাই প্রেশার, আমার কিন্তু হাই প্রেশার না, আমার লো প্রেশার। যাক, তোমরা লোক অনেক বক বক করছি, মারে মানে সব কমপ্লিট করে নিয়েছি, সেটা দেখাই আমাদের দেখানো তো তোমরা প্রণাম জানাই। চলো কমপ্লিট করে লাইছি। এটা আজকে কত পদ্ম ফুল মার লেগে। এদিকে আমরা ঘরের ঠাকুরও দিয়ে লাইছি। আজকে ফুল সাজাইয়া দিতে পারছি না, কারণ আজকে লেট হয়ে গেছে, অনেক কাজ আছে, যেহেতু আর একাদশী, বড় যাইব দোকানে, এদিকে আর আজকে বেশি সাজাইয়া দিছি না, টাইম তো লাগে সাজাইতে, এমনি দিয়া দিছি। ঠাকুরে বুঝবো ঠাকুর আজকে যে আমি একটু ব্যস্ত। জয় সন্তোষী মা, মাগো তুমি সবার মঙ্গল করো, সবার তুমি মঙ্গলকারিণী, সবার মনের আশা তুমি পূরণ করো মা। সবাই একটু মারে নমস্কার করবা। দেখো মা, দেখো মার রূপটা দেখো তো, মানে মার মুখটা দেখলে অত ভালো লাগে। আর বেশি লম্বা করি না ভিডিওটা, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। বাই বাই বন্ধুরা।